আমি একদিন আল্লাহর কাছে দোয়া করে ঘুমালাম যে আল্লাহ, কি ধরনের সরকার হলে টিকবে এবং দেশের উপকার হবে, তারাও সফল হবে, আমাকে একটু তুমি
আমি একদিন আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ সরকার হলে টিকবে এবং দেশের উপকার হবে, তারাও সফল হবে। আমাকে তুমি
তুমি এলহামে জানাও বা যেভাবে পারো তো তুমি জানাও।
আমি জানাও, যেভাবে পারো তুমি জানাও।
সত্য সত্য বলছি, আমি দেখতেছি একজন আমারে বলতেছে এসে, এটা আধ্যাত্মিক সংবাদ এগুলি, যে তিনটা ইসলামিক হইতে হবে, দুই বাংলাদেশি হইতে হবে, তিন বাংলা ভাষী হইতে হবে।
সত্য সত্য বলছি, আমি দেখতেছি একজন আমারে বলতেছে এসে, সংবাদ এগুলি যে তিনটা ইসলামিক হইতে হবে, দুই বাংলাদেশি হইতে হবে, তিন বাংলা ভাষী হইতে হবে।
অর্থাৎ ইসলামপন্থী, বাংলাদেশপন্থী, মাতৃভাষাপন্থী হইতে হবে।
অর্থাৎ ইসলামপন্থী, বাংলাদেশপন্থী, মাতৃভাষাপন্থী হইতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এই তিনপন্থী হওয়ার সুযোগ আমাদের সব বাংলাদেশির আছে না নাই?
এখন এই তিনপন্থী হওয়ার আমাদের সব বাংলাদেশ আছে না নাই?
তা আসো না বাবারা, তোমরা যেই থাকো না কেন, যে এখন ইসলামের শতাব্দী, আমি ইসলামপন্থী হইলাম, আমি কোরআনপন্থী, ঠিক না?
আসো না বাবা, যেই থাকো না ইসলামের শতাব্দী আমি ইসলামপন্থী হই, আমি কোরআন
সবার জন্য দুয়ার খোলা নাকি বন্ধ?
দুয়ার খোলা নাকি বন্ধ?
হ্যাঁ,
হ্যাঁ,
ইসলামপন্থী।
ইসলামপন্থী।
ইসলামপন্থী মানে কি?
ইসলামপন্থী মানে কি?
এই মানচিত্র উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট, অর্থাৎ আরবি হিসাবে রমজান সাতাশ তারিখ কদরের রাতে এই মানচিত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
এই মানচিত্র উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট, অর্থাৎ আরবি হিসাবে রমজান সাতাশ তারিখ কদরের রাতে এই মানচিত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
আল্লাহু আকবার। পৃথিবীতে একটা রাষ্ট্র আছে শুধু, শত শত রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র যেটা কদরের রাতে জন্ম লাভ করেছে, সেটা এই রাষ্ট্রটা, এই মানচিত্রটা।
রাষ্ট্র আছে শুধু, একটা রাষ্ট্র যেটা কদরের রাতে জন্ম লাভ করেছে, এই রাষ্ট্রটা, এই মানচিত্র।
ওইটা হলো হিন্দু মানচিত্র, এটা হলো মুসলিম মানচিত্র।
মানচিত্র, এটা হলো মুসলিম মানচিত্র, ভারত হলো হিন্দু মানচিত্র।
ভারত হলো হিন্দু মানচিত্র, সেটা সাতাইশ রমজানের পরের দিন ব্রিটিশ অফিসার ঘোষণা দিয়েছে, কিন্তু রাত্রে আগের দিন ভোরের আগে রাত্রে সাতাইশ তারিখের একবারে লাইলাতুল কদরে ঘোষণা দিয়েছে এই মানচিত্রের কথা, যে এটা মুসলিম হবে।
সেটা পরের দিন ব্রিটিশ অফিসার ঘোষণা দিয়েছে, রাত্রে আগের দিন আগে রাত্রে সাতাশ লাইলাতুল কদরে ঘোষণা দিয়েছে এই মানচিত্রের কথা, এটা মুসলিম।
আল্লাহু আকবার। তাহলে কদরের রাত্রে আল্লাহ এই মানচিত্র সৃষ্টি করেছেন কি তুমি ওই বাহাত্তরিয়া ওই কিনা কয় ওই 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 সেকুলারদের, হ্যাঁ, বিষটা দিয়ে দেশ চালাইবার জন্য, ওইটা তো আরেক বিষটা।
তাহলে আল্লাহ এই মানচিত্র সৃষ্টি করেছেন ওই সেকুলারদের, হ্যাঁ, চালাইবার আর শিরিকের নাম কি?
শিরিকের নাম কি? বিষটা। ওটা কিসের সংবিধান?
ওটা কিসের সংবিধান?
ওটা
ওটা
নাপাক।
নাপাক।
ওগুলো কি নাপাক?
ওগুলো কি নাপাক?
সেকুলার মেকুলার বানাইয়া আমাদের পবিত্র মুসলিম জাতিসত্তাটাকে ধ্বংস করে দিয়েছে, ঠিক নয় কি?
সেকুলার বানাই আমাদের ধ্বংস করে দিয়েছে।
তাহলে এখন ইনশাআল্লাহ এই পর্বে আপনারা যেই কোনো দলই করেন না কেন, নাই আপনাদের কোনো নাই, আর বাংলাদেশে কোনো দল আর নাই।
তাহলে এখন ইনশাআল্লাহ পর্বে আপনারা কোনো দলই করেন না কেন, নাই আপনাদের দল নাই।
আল্লাহর কসম করে বলতে পারি যে কোনো দল নাই ইসলামী দল ছাড়া।
আল্লাহ কসম করে বলতে পারে যে কোনো দল নাই ইসলামী দল ছাড়া।
আল্লাহর কসম আমি বলি, এটা আল্লাহ আমারে জানাইছেন, আমি জানি, কোরআন থেকে জানি, হাদিস থেকে জানি, ইলহাম থেকে জানি, নিশ্চিতভাবে জানি বাংলাদেশে কোনো দলের কোনো অস্তিত্বই নাই এখন আর ইসলামী দল ছাড়া।
কসম আমি বলি, এটা আমার জানি, কোরআন থেকে জানি, হাদিস থেকে জানি, ইলহাম থেকে জানি, বাংলাদেশের কোনো দলের কোনো নাই এখন ইসলামী দল।
যে কোনো দল যদি সফল হতে চাও তাহলে তুমি মুসলিম ভাই, তোমার ধর্মটাকে তুমি বুকে টানিয়ে নাও, ঠিক না?
তাহলে
তুমি তোমার কোরআনকে বুকে টানিয়ে নাও যে ওকে, আমি ধীরে ধীরে আমি কোরআনের দিকে আসতেছি ইনশাআল্লাহ।
ওকে, আমি ধীরে ধীরে কোরআনের দিকে আসতেছি ইনশাআল্লাহ।
নবীজি তো প্রথমেই কোরআনের আইন দিয়েছেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলো আর জান্নাতে যাও। তেরো বছর এইভাবে কেটে গেছে।
বছর এইভাবে কেটে গেছে।
তুমি তুমি তো ভয় পাও যে আরে কোরআনের আইন মানে আইজে ধরে হাত কাটা শুরু করে, সবাই তো চোর, নেতাগুলি তো সব চোর, এই জন্য কোরআনের ডরায়, ঠিক না?
সবাই তো নেতাগুলিতে সব ডরায়, না?
কারণ কোরআনে কইছে যে সম্পদ হরণ করে তার কবজি হরণ করো,
কারণ কোরআনে হরণ করে তার হরণ করো,
কবজি এটাই তো যত চোর, তো যে সম্পদ হরণ করবে তার কি হরণ করো?
চোর তার কি হরণ করো, হরণ করো।
কবজি হরণ করো। এই জন্য ওরা কোরআনের আইনে ডরায় বেশি, ভয় নাই ইনশাআল্লাহ।
এই জন্য ওরা কোরআনের আইনে ডরায় বেশি, ভয় নাই ইনশাআল্লাহ।
কোরআনের আইন আসার পরে ধীরে ধীরে খুব ম্যাচিং করে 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 রুগীরও দেখবে, ওষুধেরও দেখবে, কোন ওষুধ সহনীয় মাত্রায় এখন এই পরিস্থিতিতে সেটাই দেওয়া হবে।
কোরআনের আইন আসার পরে ধীরে ধীরে ম্যাচিং করে করে দেখবে, ওষুধেরও দেখবে কোন ওষুধ মাত্রায় এখন এই পরিস্থিতি দেওয়া হবে,
একটু পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে তাহলে অপেক্ষা করা হচ্ছে পরে, ঠিক না?
তাহলে অপেক্ষা করা হচ্ছে পরে,
কোনো ভয় নেই, লাগুক না বিশ বছর, সামগ্রিক বিধানগুলি আসতে বিশ বছর লাগুক না, সমস্যা কি নাকি?
লাগুক না বিশ বছর সামগ্রিক আসতে বিশ বছর লাগুক, সমস্যা নাকি?
কিন্তু আমি তো মনে তাকে নিতে হবে আগে।
কিন্তু মনে তাকে নিতে হবে আগে।
একজন দাঁড়িয়ে রাখার নিয়ত করছে দশ বছর আগে, কিন্তু মনের মধ্যে দাঁড়িয়ে উঠে গেছে দশ বছর আগে, মুখে উঠতে দশ বছর লাগছে, ও সমস্যা নাই,
দাঁড়িয়ে রাখার দশ বছর আগে, দশ বছর আগে সমস্যা নাই,
অন্তরে তো আগে আসতে হবে।
তো আগে আসতে হবে।
নিয়তটা আল্লাহ তারে দিছে, কোনোখানে দাঁড়িয়ে ওয়াজ শুনে নিয়ত করছে না, আল্লাহ তুমি তৌফিক দিয়ে আমি দাঁড়িয়ে রাখবো, দশ বছর পরে রাখছে, আল্লাহ নিয়তটা কবুল করছে না?
দাঁড়িয়ে ওয়াজ শুনে নিয়ে করছে না, আল্লাহ আমি দাঁড়িয়ে রাখবো, দশ বছর পরে রাখছে,
তো তুমি নিয়ত করো না, না যেহেতু এটা কোরআনের শতাব্দী ভাই, আমি বলছি আমি কোনো সস্তা ওয়াজ করি না, এটা প্রত্যেকটা কথা হাজার গবেষণা এবং হাজার আয়াতের পিছনে কাজ করতেছে, নবীজির হাদিস কাজ করতেছে, ইলহামগুলি কাজ করতেছে, সেই ধরনের এক একটা কথা।
না না, ভাই আমি বলছি আমি কোনো ওয়াজ করি হাজার আয়াতের পিছনে কাজ করতেছে, নবীজির হাদিস কাজ করতেছে, ইলহামগুলি কাজ করতেছে, একটা কথা, এগুলি নর্মাল যে আপনাদেরকে এটা না, এটা না।
এগুলি কোনো নর্মাল যে আপনাদেরকে শুনে এবার জন্য ওয়াজ করে গেলাম এটা না, এগুলি এটা না। অবশ্যই এই বাংলাদেশে এখন সফল হতে হলে এক নম্বর পলিটিক্যাল পিলার হলো ইসলাম।
এই বাংলাদেশে এক নম্বর হলো ইসলাম,
কি? তাকে ইসলামিক হতে হবে, ইসলামপন্থী হতে হবে।
ইসলামিক ইসলামপন্থী হতে হবে, সেকুলার পন্থী তার রাজনীতি সেকুলাররাই এখন তো ইসলামিক দলগুলির প্রশংসা করে,
সেকুলার পন্থী হলে তার রাজনীতি নেই। সেকুলাররাই এখন তো ইসলামিক দলগুলির কি প্রশংসা করে দেখেন, ডাকসু জাকসু রাকসু কি কি এমনটা হলো।
কি এমনটা হলো?
এই জন্য বলি এখন দলের নির্বাচন হবে না, ঢলের নির্বাচন হবে।
দলের নির্বাচন
ঢল, সত্যি আপনারা লিখে রাখেন, দলের দল থাকবে, দলের নামে আসবে নির্বাচনগুলি, বাট ঘটনা ঘটবে ঢল, ঢল উঠবে।
আপনারা লিখে রাখেন, দলের নামে আসবে নির্বাচন, বাট ঘটনা ঘটবে ঢল, ঢল
রাকসু জাকসু টাকসুতে কি দলের নির্বাচনে যা ঢল উঠছে, এবার ঢল, এই ঢলের পিছনে আল্লাহ, ঢলের পিছনে কে?
আল্লাহু আকবার। ওয়ালাউ শাআ আল্লাহু লাসাল্লাতাহুম আলাইকুম। আল্লাহ যদি চান তাদেরকে তোমাদের উপরে লেলিয়ে দিতে পারেন, যে ক্ষমতা তার আছে না নাই? একটা সাইক্লোন তৈরি করে দিতে পারেন নাকি পারেন না? সামনে তো নির্বাচন একখানের জল্পনা কল্পনা প্রস্তুতি চলছে। আমরা এখন নির্বাচনেরও প্রস্তুতি নেব, যুদ্ধেরও প্রস্তুতি নেব। গত বছর এক মাহফিলে বলছিলাম যে আগামী বছর হয়তো মাহফিলে আসতে মাহফিলে আসতে হয়তো একখান স্টেনগান লই আসতে হইতে পারে, একটা বন্দুক সন্দুক লই আসতে হইতে পারে। যে পরিস্থিতি দেখতেছি এখন লাইসেন্স করা লাগবে মনে হয় আমাদের, নাকি ট্রেনিং নিতে হবে, লাইসেন্সও নিতে হবে। সরকারকে বলি, বাংলার প্রতিটি যুবককে ট্রেনিং দাও, দাও ইনশাআল্লাহ। এরা মুক্তিযোদ্ধা, আজন্ম মুক্তিযোদ্ধা আমরা, ঠিক না? তো তাহলে রাজনীতির থ্রি পিলার এই সময়ে চব্বিশ পরবর্তী বাংলাদেশে সফল হতে হলে, রাজনীতিতে সফল হতে হলে তিনটা পিলার লাগবে। একটা হলো ইসলাম। ইসলাম নাই বাকিগুলি বাদ, তোমার কিচ্ছু হইতো না, কিছুই পারবা না। লাফাইবা যত তত আরো হারাইবা। এই পর্যন্ত ঘটনা প্রবাহে আমার এই কথাটা সত্য বলে বিশ্বাস হয়নি। বাবে কি কয়, লক্ষণে কি কয়, ডাকসু জাকসু রাকসু কি কয়, এই কথার প্রতিধ্বনি পাওয়া যায় তো? আমি তো ডাকসুর আগে কথা এটা বলতেছি, গত বছর থেকে বলতেছি যে বাইরে ইসলাম ছাড়া এখন রাজনীতি তোরা করতে যাবি পারবি না। এটা এটা এখন এক, একের পরে জিরো লাগা দশ হবে, আরেকটা লাগা একশো হবে, আরেকটা দে এক হাজার হবে। এক ছাড়া শূন্য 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 কোটি দিবি, জিরোই থাকলো। তাহলে এখন রাজনীতিক হতে হলে কি হতে হবে? এক নম্বর, যেহেতু ইসলামের শতাব্দী আগে, আমাকে ইসলামকে নীতি হিসাবে কবুল করতে হবে। রাজনৈতিক ম্যানিফেস্টোতে বলতে হবে ইসলামের আইনে আমার আইন, সৃষ্টি যার আইন তার, ঠিক না? দুই নম্বর, বাংলাদেশপন্থী হব, ভারতপন্থী হব না। কি পন্থী? বাবা, আমি জন্ম নিয়েছি এই দেশে, এই মানচিত্রে খেয়েছি এই দেশের এই মাটির, ঠিক নয় কি? এই পানির, এই এই দেশের অক্সিজেন খেয়ে তো আমি বেঁচে আছি। আমি কোন দুঃখে ভারতীয় হইতে যাব? অতএব বাংলাদেশি হব, বাংলাদেশপন্থী হব, কিছুতেই ভারতপন্থী হব না। ভারতপন্থী হলে জাহান্নাম। ওই যে হাদিসটা, দুই দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে দিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে। সুবহানাল্লাহ। এই এই সৌভাগ্যটা বাংলাদেশের কপালে লেখা।
তাগজুল হিন্দ, একদল হিন্দুস্তান যখন মুসলমানদেরকে শুধু তারা আক্রমণের উপর রাখে, তখন এক দল দাঁড়িয়ে যাবে, তারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, এরা জাহান্নাম থেকে মুক্ত। আল্লাহু আকবার। কারা কারা এই মুক্তি নিতে চান? আল্লাহু আকবার। ভারত তোমার বিরুদ্ধে আছি, তোমার বিরুদ্ধে আছি যতক্ষণ তুমি ঠিক না হও, যতক্ষণ পর্যন্ত ঈমান না আনো, ঠিক না? অন্তত বাংলাদেশ নিয়ে উল্টা পাল্টা কথা বাদ না দাও ততক্ষণ আমরা আছি। এসাবাতুন তাগজুল হিন্দ, এটা আসমানের মালিকের নবীর হাদিস নাকি নাকি কাজী ইব্রাহিমে বানাইছে? হ্যাঁ, মানে এটা নিয়ে যদি কেউ রাগ হয় তাহলে রাগটা হইতে হবে আগে কার উপরে? আল্লাহ নবীর উপরে, তারপরে রাগ হইতে হবে আল্লাহর উপরে। এখন তোমরা নবীর উপরে রাগ হও, আল্লাহর উপরে রাগ হও, আমার কিছু যায় আসে, আল্লাহ তোমাদের সাথে বুঝবে, ঠিক না বে ঠিক? তিন নাম্বার হলো বাংলা ভাষী। আমি খুব চিন্তা করেছি যে বাংলা ভাষী কেন হইতে হবে এই পর্বে সফল রাজনীতির জন্য। সুবহানাল্লাহ। পরে দেখলাম যে সমস্ত হেদায়েত গুমরাহি, যে টিচার্স অফ নেশন বা ম্যানকাইন্ড যারা, সমগ্র মানব জাতির শিক্ষক যারা নবীগণ, প্রত্যেক নবী মাতৃভাষায় প্রেরিত হয়েছে। প্রত্যেক নবী, কোন নবী বিদেশি ভাষায় প্রেরিত হননি, বিদেশি ভাষায় নিজের স্বজাতিকে বুঝাননি। কোন ভাষায় বুঝিয়েছেন? সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত, ওমা আরসালনা মির।